একই শুনি আমাদের ডিবি প্রধান, ভাতের হোটেলের মালিক হারুন চাচা যে 6 সমন্বয়ককে ধরে নিয়ে যায়, মানে তাদের নিরাপত্তা দেয় এবং তারা একটা কোটা আন্দোলন স্থগিতের একটা স্টেটমেন্ট দেয়, এটা নাকি তাদের নিজ ইচ্ছায় দিয়ে দিছিল। পরে যখন গতকাল কোটা সমন্বয়ক 6 জন বের হয়ে আসে এবং আমি এখন জানতে পারি যে এটা জোরপূর্বক এই স্টেটমেন্ট নেওয়া হয় এবং এই স্টেটমেন্ট প্রত্যাখ্যান করে। এত মিথ্যাচার, হারুন চাচা তো আর ভালো হইল না। হারুন চাচা অলরেডি তার ডিবি থেকে অপসারণ করা হয়েছে। মানে এই আন্দোলন যৌক্তিক একটা আন্দোলন কিভাবে মিথ্যাচারে কিভাবে ভরপুর করা, জোরপূর্বক আটক করে বলতেছিল যে তাদেরকে স্বেচ্ছায় তারা হচ্ছে তাদের নিরাপত্তার জন্য ডিবি অফিসে অবস্থান করতেছে, তাদের স্টেটমেন্টও সত্য, কিন্তু জোরপূর্বক নেওয়া হয়েছিল এবং দেশের 90% মানুষই এটা জানে যে এটা জোরপূর্বক স্টেটমেন্ট নেওয়া হয়েছে, ঠিক আছে। পরবর্তীতে তারা ডিবি অফিসে বন্দী হিসেবে থাকবে কেন, এটা কোনো আইন নেই। পরবর্তীতে বিভিন্ন আইনজীবীরা এটা নিয়ে কথা বলে, স্টুডেন্ট কথা বলে, শুরু থেকেই স্টুডেন্ট কথা বলে আসতেছিল, পরবর্তী আইনজীবীরা যোগ দেয় এবং আইনজীবীদের সাথে বাংলাদেশের যে বিবেকবান মানুষগুলো আছে তারা প্রতিবাদ শুরু করে দেয়। অলরেডি গতকাল তাদেরকে মুক্তি দেয় এবং আজকে আমি জানতে পারি এবং মিডিয়াতে চলে আসে, এখন দেখতে পারবেন আপনারা যে এই যে স্টেটমেন্ট তাদেরকে জোর করে নেওয়া হয়েছে এবং এই 6 সমন্বয়ক যে স্টেটমেন্টটা দিছে এটা হচ্ছে যে ক্যান্সেল করে দিছে, ঠিক আছে, এবং আন্দোলন কন্টিনিউ চলবে এটা জানাই দিছে। তবে এই কাজটা মোটেও ঠিক করেনি। এই যে এই নিউজটা আন্দোলনকারী শোনার পরে তো তাদের রক্ত আরো দ্বিগুণ গরম হয়ে যাবে। কিছু কতিপয় হচ্ছে যে এমপি, মন্ত্রী এবং প্রশাসনের লোকজন এই আন্দোলনটাকে তীব্রতর করে ফেলছে। প্রথম অবস্থায় প্রধানমন্ত্রীর রাজাকার উক্তিটা, এটা হচ্ছে যে এক নাম্বার। দ্বিতীয়ত হচ্ছে যে আমাদের কাকু, ঠিক আছে, ওবায়দুল কাকুর হচ্ছে যে আমাদের ছাত্রলীগ কর্মীরা এদেরকে দমন করতে যথেষ্ট, এই উক্তিটা। এবং পরবর্তীতে কি হলো যে ছাত্রলীগটা ছাত্রদের উপর চড়াওভাবে আক্রমণ শুরু করে দিল এবং এই আন্দোলনটা সারা বাংলাদেশ এবং একেবারে হচ্ছে যে আগুনের মতো ছড়াই চলে গেল, ঠিক আছে। তো এই সকল যে ব্যক্তিগুলোর কারণে এবং যে ক্ষতিটা হলো, যে আমাদের ভাই বোনরা মৃত্যুবরণ করলো, এগুলো তো কেউ মেনে নিবে না এবং এদের বিচার না হওয়া পর্যন্ত এই ব্যক্তিগুলো যাদের উস্কানিতে এই আন্দোলনটা এত বড় হলো এবং এতগুলো প্রাণ চলে গেলো, তাদের বিচার না হওয়া পর্যন্ত আন্দোলনকারিতা এখন থামবে না, এটা স্বাভাবিক। আপনার উস্কানিতে এতগুলো মৃত্যু হয়ে গেল, এটার জবাবদিহি, এটার বিচার আপনাদের নিশ্চিত করে দেন হচ্ছে যে তারা আন্দোলন থেকে চলে যাবে, এটাই স্বাভাবিক, ঠিক আছে। জোরপূর্বক স্টেটমেন্ট নেওয়া এবং এই যে ফেসবুকে কথা বলা, যাদের কোটা আন্দোলনকারীদেরকে কথা বললেই তাদেরকে তুলে নিয়ে যাওয়া, এইগুলো যে তাদের ভুল ছিল আস্তে আস্তে বুঝতেছে। এখন আমি দেখলাম যে সরকার থেকে বলা আছে পুলিশকে যে কোটা আন্দোলনকারীদের সহায়তা করছে এমন কাউকে এবং শিক্ষার্থীদেরকে যেন কোনোভাবে হয়রানি না করা হয়। কেন এখন টনক নড়ে কেন আপনাদের? এখন কিসের টনক নড়ে? শুরুতেই তো আপনারাই সবাইকে রাজাকার এবং তারা হচ্ছে যে অন্য দল, অন্য একটা নেশা আছে, এগুলো বলছিলেন। এখন কেন শিক্ষার্থী বলেন, সাধারণ আন্দোলনকারী বলেন? প্রথমেই তো বলেন নাই। প্রথমেই বললে এই দেশটার এই পরিস্থিতি না হয়, হবে না। আর এখন মোবাইল ডাটা দিয়ে আবার ইন্টারনেট চালানো যাচ্ছে না। What is this? দেশটাকে মানে তারা একেবারে নিয়ে নিচ্ছে, আমাদের দেশ সেটা না। ফাজলামের একটা লিমিট থাকে।